আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছেন হতে যাচ্ছে যারা নাকি tripod খুঁজতেছেন এবং যারা হচ্ছে ব্লগিং করেন, কুকিং ভিডিও করেন, তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল। আর আজকে কিন্তু sokher gadget থেকে এই অসংখ্য tripod নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমাদের সাথে হচ্ছে রয়েছে sokher gadget থেকে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। আমার ভিউয়ার্সরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে স্পেশাল স্পেশাল tripod এবং স্পেশাল স্পেশাল প্রাইজের জন্য। আজকে কি স্পেশাল থাকবে?
ভাই স্পেশাল থাকবে, অনেক নতুন নতুন প্রোডাক্ট আসছে, প্লাস হচ্ছে আপনার প্রাইসে ডিসকাউন্ট থাকবে এবং এখানে আপনার কি কি মডেলের আছে, কি কি ধরনের আমরা tripod দিচ্ছি কুকিং ভিডিওর জন্য, ক্যামেরার জন্য অথবা ফোনের জন্য, অথবা গেম বেলও থাকবে, অথবা টেবিলে রেখেও স্ট্যান্ড থাকবে।
ওকে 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 ভিডিও স্কিপ করা যাবে না, তাহলে প্রোডাক্ট স্কিপ হয়ে যাবে। আর শখের গ্যাজেটে যারা আসতে চান তারা চলে আসতে পারেন ঢাকা আলপনা প্লাজা লেভেল টু দুশো পাঁচের বিশ শপ নাম্বার। আর যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন জাস্ট অনলাইনে, যে কোনো কুরিয়ারে একদম হোম ডেলিভারি রয়েছে। সো ভাইয়া আসলে প্রথমে কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করবো আজকে?
ভাই সবচেয়ে কম প্রাইসের মধ্যে যেটা শুরু করবো, যেটা টেবিল স্ট্যান্ড থেকে শুরু করি, যেমন এই যে এটা একটা আছে, এটা ইয়াং ট্যাং ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ফুল বডিটা হচ্ছে প্লাস্টিকের, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
হুম, এটা প্রাইস পড়তেছে মাত্র দুইশো টাকা।
তারপরে আরেকটা যারা মেটালের মধ্যে খুঁজতেছেন, যেটা থ্রি সিক্সটি ভাবে মুভ করবেন, থ্রি সিক্সটি ভাবে মুভ করবেন, যে কোনো জায়গায় খুব ইজিলি ভাবে ক্যারি করতে পারবেন, পকেটে নিয়ে যেতে পারবেন অথবা যে কোনো ব্যাগেও ক্যারি করতে পারবেন।
ওকে ওকে হুম
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা জি।
তিনশো টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার মেটাল কোয়ালিটি, এটা প্রাইস দিচ্ছি চারশো টাকা, চারশো টাকা।
এটা প্রাইস পড়তেছে চারশো টাকা,
এগুলো কিন্তু হাত থেকে পড়ে গেলেও কিন্তু ভাঙার সম্ভাবনা নেই, metal body জি।
মানে পুরো steel Metal body. ওকে,
তারপরে এর থেকে যদি একটু বেটার কোয়ালিটি নিতে চান, এই যেটা একটা আছে, খুব ইজিলি ভাবে মুভ করবে এবং আপ ডাউন করতে পারবেন, ক্যারি করা ইজি, যে কোনো অফিস রুমে খুব সুন্দরভাবে সাইডে রেখে দিতে পারবেন।
আচ্ছা
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা জি।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে এটা একটা আছে, যে আপুরা আপনার ড্রয়িং করতে চান, কমের মধ্যে স্ট্যান্ড চান, তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটা কিন্তু আপনার হাইটটা কিন্তু একটু বড় করা যায়, ছোট বড় করে নিতে পারবেন।
হুম হুম
এটা ফুল বডিটা একটু প্লাস্টিক, আর নিচের একটু হালকা একটু ওয়েট আছে, যেটা মোবাইলটাকে ওয়েটটা রাখতে পারবে।
আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা জি।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে দিচ্ছি নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, যারা কিনা আপনার selfie stick টাইপের নিতে চান, যেমন এটা selfie stick হিসেবে ইউজ করতে পারবেন মোবাইল দিয়ে, অথবা যে যারা আপনার অ্যাকশন ক্যামেরা যারা ইউজ করতে যাচ্ছেন তো তারা ইউজ করতে পারবেন।
হুম
এটা কিন্তু আপনার হাইটটা হবে চার ফিটের মতন, চাইলে কিন্তু আপনি selfie stick হিসেবে ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার সাথে রিমোট দেওয়া আছে, যে রিমোটটা দিয়ে আপনি দূর থেকে কন্ট্রোল করতে পারবেন, ভিডিওটা অন অফ করতে পারবেন, চাইলে ছবি তুলতে পারবেন।
ওকে ওকে,
যেমন এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চারশো টাকা, চারশো টাকা জি।
এটা প্রাইস পড়তেছে মাত্র চারশো টাকা। ওকে আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার হোয়াইট কালারের, হোয়াইট কালারের সাথে কিন্তু আপনার লাইট থাকবে, এটা কিন্তু হ্যাঁ লাইটটা থাকবে, এটা হচ্ছে আপনার রিচার্জেবল এবং এটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে।
হ্যাঁ হুম আচ্ছা, লাইট থাকবে। ওকে, এটা প্রাইসটা পড়তেছে ছয়শো টাকা।
এটার প্রাইসটা দিচ্ছি ছয়শো টাকা, ছয়শো টাকা জি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার জ্যামারি ব্র্যান্ডের, এটা কিন্তু কোয়ালিটি ভালো, এটা কিন্তু আপ ডাউন করা যায়।
হুম
এটাতে কিন্তু আপনি মিররলেস ক্যামেরা অথবা অ্যাকশন ক্যামেরা অথবা চাইলে ফোনটা ইউজ করতে পারবেন, এবং এটা আপনার চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, চাইলে এটা খুলে ফেলতে পারবেন। এখানে আপনি ফোন বসায় চাইলে এলইডি লাইটও বসাতে পারবেন।
ওকে,
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা জি।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা ঠিক আছে। ওকে ওকে,
এটা কিন্তু অনেক কোয়ালিটি ভালো। তারপরে যারা আপনি selfie stick টাইপের চাচ্ছেন, যেটা লাইট সহ, এটা কিন্তু আপনার হাইটটাও বড় হবে এবং এটা কোয়ালিটিটাও ভালো।
হ্যাঁ,
এটা যদি হাইটটা দেখাই, দেখেন কত বড়। এটা আপনি চাইলে কিন্তু ফ্লোরের থেকেও চাইলে বসাতে পারবেন এবং এটার সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, রিমোটটা চাইলে আলাদা খুলে ফেলতে পারবেন।
অনেক বড়। আচ্ছা,
আর প্রত্যেকটা যে দুইটা লাইট দেওয়া আছে, এই লাইটগুলো কিন্তু রিচার্জেবল, রিচার্জেবল।
এই লাইটগুলো রিচার্জেবল না? আচ্ছা
এটা কিন্তু কালার হবে কিন্তু ওরা হোয়াইট মিক্স কালার হয়, কালারগুলো চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ওরাম হোয়াইট মিক্স কালার।
হ্যাঁ, আবার এটা দুইটা লাইটই জ্বলবে।
আচ্ছা, দুইটা লাইটই জ্বলবে।
আবার এখানে কিন্তু আপনি এই জিনিসটা মুভ করতে পারবেন, লাইট প্রয়োজন নেই আপনি খুলে ফেলতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র তেরোশো টাকা।
যে অনলাইনে যারা আপনার অর্ডার করতে চান, তো সেই ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা,
তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, আচ্ছা,
ওকে, তারপরে আমাদের কাছে এটা একটা আছে, এটা কিন্তু জ্যামারি ব্র্যান্ডের। যারা কিনা ব্লগ করেন অথবা যে কোনো আপনার ক্যারি করার জন্য যারা আপনার স্ট্যান্ড খুঁজেন, তাহলে এটা নিতে পারেন। এটা কিন্তু আপনার হাইটটা একটু বড় হবে, যেটা হচ্ছে আপনার অ্যাকশন ক্যামেরা অথবা মিররলেস ক্যামেরা অথবা ফোন চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
এখানে কিন্তু চাইলে আলাদা লাইট লাগাতে পারবেন, যে কোনো এলইডি লাইট লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা নয়শো টাকা, নয়শো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র নয়শো টাকা। আচ্ছা,
তারপরে যারা কমের মধ্যে যারা অল ইন ওয়ান চাচ্ছিলেন, যেটা আপনার এটার সাথে মাইক্রোফোন থাকবে, আলাদাভাবে এলইডি লাইট থাকবে এবং মোবাইল মাউন্ট থাকবে, আর এর সাথে একটা স্ট্যান্ড থাকবে।
হুম, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে অল ইন ওয়ান, একের মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছেন, সবকিছু পেয়ে যাচ্ছেন।
একের ভিতরে সব পাওয়া যাচ্ছে।
এটা দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা জি।
এটা প্রাইস পড়তেছে মাত্র আটশো টাকা। ওকে,
তারপরে আরেকটা আছে নেক্সট, যেটা এটা একটা আছে, এটা কিন্তু আপনার গেমবেল, mobile gimbal.
আচ্ছা, mobile gimbal. ওকে,
এটা কিন্তু খুবই সুন্দরভাবে ব্যালেন্স রাখবে এবং খুবই খুবই ইজিলি ভাবে চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু আপনি আপ ডাউন করতে পারবেন। এই যে দেখেন, আমি কিন্তু এখানে মোবাইল কিন্তু আরো দূরে, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা খুবই ইজিলি ভাবে ইউজ করতে পারবেন, selfie stick হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে selfie stick হিসেবে ব্যবহার করা যায়।
এটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, যে রিমোটটা দিয়ে আপনি ভিডিওটা অন অফ করতে পারবেন। এটা কিন্তু আপনি সবভাবে চাইলে ইউজ করতে পারবেন, অটোমেটিকলি ব্যালেন্স নিয়ে নিবে, আপ ডাউন করে ইউজ করতে পারবেন।
ওকে ওকে
তো যারা শর্ট ফিল্মের জন্য যারা নিতে চান, যারা কিনা ভিডিও শুট করেন, তো সেই ক্ষেত্রে এটা নিতে পারেন।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র দুই হাজার টাকা। আচ্ছা,
তারপরে যারা মাহফিলের জন্য যারা নিতে চাচ্ছিলেন, যে কোনো জায়গায় ক্যারি করবেন এবং আপনার স্ট্যান্ডটা রেখে চারপাশে আপনার ভিডিওটা শুট করবেন, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
ওকে,
এটা selfie stick হিসেবে ইউজ করতে পারবেন এবং থ্রি সিক্সটি ভাবে আপনি মুভ করতে পারবেন, খুবই ইজিলি ভাবে আপ ডাউন করতে পারবেন।
হুম, ও,
মোবাইলটা উপর নিচে সবভাবেই চাইলে বসায় রেখে ইউজ করতে পারবেন। সাথে কিন্তু আপনার একটা রিমোট থাকবে এবং এটা আপনার আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, জ্যামারি ব্র্যান্ডের।
ওকে,
আর এটা হাইটটা কিন্তু আপনার হবে পাঁচ ফিট, পাঁচ ফিট হবে।
পাঁচ ফিট হবে হাইট।
এটার সাথে কিন্তু আপনার ফোন অথবা চাইলে অ্যাকশন ক্যামেরা চাইলে ইউজ করতে পারবেন।
ফোন অ্যাকশন ক্যামেরা ব্যবহার করা যাবে।
হ্যাঁ, দুইটা ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি আমরা বারোশো টাকা, বারোশো টাকা জি।
এটা প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
তারপরে আরেকটা আরেকটা মডেল আছে, যেমন আরেকটু যদি হেভি নিতে চান, যেমন tripod সিস্টেম, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
ওকে,
এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা লক আছে, যে আলাদা আলাদা লকগুলো খুলে আপনি টান দিলে ছয় ফিটের চেয়েও বড় হয়ে যাবে, এটা কিন্তু আরো বড় হবে।
ও রাইট, ওকে,
আর এটা কিন্তু আপনি নিচের স্ট্যান্ডটা খুলে ফেলতে পারবেন। যারা কিনা ড্রোন শট নিতে চান, কম স্ট্যান্ড মানে বাজেট কম কিন্তু আপনি স্ট্যান্ডের হাইটটা বড়, তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো, নিপু ব্র্যান্ডের, নিপু ব্র্যান্ডের।
নিপু ব্র্যান্ডের না? আচ্ছা,
এটা প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা জি।
এটা প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
এটার সাথে কিন্তু একটা মোবাইল মাউন্ট থাকবে, মোবাইল মাউন্ট থাকবে।
ওকে, একটা মোবাইল মাউন্ট থাকবে। আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা আছে, যেমন এই যে এটা একটা আছে উলানজি ব্র্যান্ডের, এটার হাইটটা কিন্তু হবে ভাই আপনার ছয় ফিট প্লাস, ছয় ফিট প্লাস, দেখেন কত বড়।
উলানজি ব্র্যান্ডের ছয় ফিট প্লাস। আচ্ছা, ও পুরো বিগ সাইজ একদম।
হ্যাঁ, এটাও দিয়ে কিন্তু আপনি ড্রোন শট নিতে পারবেন। এটাতে কিন্তু আপনি ডিএসএলআর, অ্যাকশন ক্যামেরা অথবা চাইলে ফোনও ইউজ করতে পারবেন। তবে ফোনের জন্য আলাদা অবশ্যই মাউন্ট কিনতে হবে। মাউন্ট, হ্যাঁ, মাউন্টের প্রাইস আছে দুইশো টাকা।
আলাদা মাউন্ট কেনা লাগে। আচ্ছা, ফোনের জন্য। আচ্ছা,
আর এই যে এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো। শুধু স্ট্যান্ডের প্রাইসটা পড়বে আপনার একুশশো টাকা,
স্ট্যান্ডার্ড প্রাইস পড়বে হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা, জি।
ওকে।
তারপরে আরেকটা আছে, যারা আর একটু বেটার কোয়ালিটি নিতে চান, যেমন এই যে এটা একটা আছে, এটাতে কিন্তু আপনার সাথে কিন্তু রিমোট আছে, অনেক হেভি কিন্তু।
হুম। ও ভাই, এটা অনেক হেভি না? আচ্ছা, এটা রিমোট আছে।
এটা তো চাইলে কিন্তু ডিএসএলআর, অ্যাকশন ক্যামেরা, ফোনও চাইলে ইউজ করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনার খুব ইজিলি ভাবে আপ ডাউন করতে পারবেন, মুভ করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার হাইড্রোলিক, খুব ইজিলি ভাবে মুভ করতে পারবেন, কোনো ভিডিও কাপাকাপি করবেন না, খুবই স্মুথলি কাজ করবে।
ও, হাইড্রোলিক সিস্টেম। আচ্ছা,
আর এটার হাইটও কিন্তু আপনার ছয় ফিট প্লাস হবে, ছয় ফিট প্লাস হবে।
ছয় ফিট প্লাস হবে। আচ্ছা আচ্ছা,
যেমন এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, জি।
মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, ওকে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বাজেট কম তবে কোয়ালিটি ভালো চান, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ,
এটাও কিন্তু জ্যামারি ব্র্যান্ডের।
হুম,
এটার আপনার হাইট হবে আপনার পাঁচ ফিটের মতন, পাঁচ ফিটের মতন।
পাঁচ ফিটের মতো হাইট হবে।
এটা তো কিন্তু আপনি চাইলে ডিএসএলআর বসাতে পারবেন।
আচ্ছা,
এটা স্পেসটা কম নেবে, খুব ইজিলি ভাবে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা লক কিন্তু অনেক স্ট্রং।
ও আচ্ছা,
আর এটাতে কিন্তু আপনি স্ট্যান্ডটাও চাইলে খুলে ফেলা যায়, চাইলে selfie stick হিসেবে ইউজ করতে পারবেন, জি।
স্ট্যান্ড খুলে ফেলা যাবে। আচ্ছা,
আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা তেরোশো টাকা, তেরোশো টাকা পড়বে।
এটা প্রাইস পড়বে তেরোশো টাকা।
তারপর আরেকটা আছে আপনার উলানজি ব্র্যান্ডের, যেমন এই যে এই একটা মডেল আছে, এটাও কিন্তু খুব ইজিলি ভাবে মুভ করা যায়।
হুম,
হাইট হবে পাঁচ ফিট, সাথে রিমোট আছে, রিমোটটা কিন্তু রিচার্জেবল, সব অ্যাঙ্গেলই মুভ করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা,
এবং এটা হাইট হবে পাঁচ ফিট, চাইলে অ্যাকশন ক্যামেরা অথবা চাইলে আপনার ফোন বসাতে পারবেন। এটা প্রাইসটা পড়বে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
ওকে, এটার প্রাইসটা পড়বে হচ্ছে বাইশশো টাকা।
তারপরে আমাদের কাছে এটা একটা আছে, এটা কিন্তু আপনার খুবই পপুলার একটা মডেল, খুবই পপুলার একটা মডেল।
ওকে, আচ্ছা, খুবই পপুলার একটা মডেল।
এটা হাইট হবে পাঁচ ফিট, এটাও ডিএসএলআর ফোন দুটো ইউজ করতে পারবেন অথবা অ্যাকশন ক্যামেরা ইউজ করতে পারবেন।
ওকে,
এটা আলাদাভাবে বলার কিছু নাই। যেমন এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা,
এখন আসেন যারা কুকিং ভিডিও করতে চান, যারা টেবিলে রেখে অথবা ফ্লোরে রেখে, আমাদের কাছে কিন্তু সব ধরনের কুকিং স্ট্যান্ড আছে।
হুম,
যে আপুরা ঘরে বসে যারা ভিডিও করতে চান, তাহলে আমি বলবো এই স্ট্যান্ডটা নিতে পারেন, যেটা আপনি ফ্লোরে রেখে অথবা আপনার ফ্লোরে রেখে আর্ট করতেছেন ছবি, এটাও দিয়ে ভিডিও করতে পারবেন, কুকিং ভিডিও করতে পারবেন।
ও, আর টেবিলে রেখেও কাজ করতে পারবে।
হ্যাঁ, যারা গেমের কাজ করেন বা কিবোর্ডের কাজ করেন তাদের জন্য আপনি কিন্তু এই স্ট্যান্ডটা খুবই দরকারি একটা জিনিস। এটা কিন্তু আপ ডাউন করতে পারবেন, এটা কিন্তু মেটাল, হ্যাঁ ফুল মেটাল।
ওকে, আচ্ছা, এটা ফুল মেটাল।
আর নিচের এটা কিন্তু একটু ওয়েট আছে, যেটা আপনি যে কোনো ফোনের ওয়েটটা রাখতে পারবে এবং খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি নয়শো টাকা, নয়শো টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। ওকে,
তারপর আমাদের কাছে আরেকটা আছে, যারা কিনা আপনি টেবিলে রেখে যারা ইউজ করতে চান, যেমন এই যেটা একটা আছে, এটা কিন্তু fully metal, fully metal, এটা কিন্তু আপ ডাউন করতে পারবেন এবং এগুলো কিন্তু আপনার কোয়ালিটি খুবই ভালো, আপনার কাজ করা শেষ ডানে বামে মুভ করে দিতে পারবেন।
ওকে, হ্যাঁ, fully metal না? ওকে,
যারা কিনা গেমিং করেন, কুকিং ভিডিও অথবা যারা আপনার ড্রয়িং করেন, তো তাদের জন্য এই এই স্ট্যান্ডটা কিন্তু বেটার হবে। যেমন এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
তারপরে আরেকটা আছে, যারা কিনা আপনার ফ্লোরে রেখে যারা ইউজ করতে চান, ফ্লোরে রেখে, যেমন এটা একটা আছে, এটা কিন্তু আপনার স্ট্যান্ডটা থাকবে দূরে, আপনার মোবাইলটা থাকবে কাছে, যেটা আপনার কাজ করতে খুবই সুবিধা হবে এবং এখানে অনেক স্পেস।
ফ্লোরে রেখে। আচ্ছা, স্ট্যান্ড থাকবে দূরে। হুম,
যারা কিনা সেলাই মেশিনে কাজ করেন, ড্রয়িং করেন, যে কোনো ভিডিও করেন, তো সেক্ষেত্রে এই স্ট্যান্ডটা কিন্তু পারফেক্ট হবে। এটা কিন্তু শুধু এইভাবে না, আপনি চাইলে যে কোনো ড্রেসের লাইভও কিন্তু আপনি এভাবে লাইভ করতে পারবেন। মেকআপের জন্য কিন্তু এই স্ট্যান্ডটা ইউজ করতে পারেন।
ও সেই সুবিধা আছে।
এখানে কিন্তু সামনে কিন্তু ফোন থাকবে।
ওকে ওকে,
আবার চাইলে এখানে লাইট প্রয়োজন আলাদাভাবে কোনো স্ট্যান্ড কিনতে হবে না, এটার সাথে কিন্তু আপনি লাইট লাগাতে পারবেন, লাইট লাগাতে পারবেন।
লাইটও লাগানো যাবে। ওকে,
শুধু স্ট্যান্ডে প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
শুধু স্ট্যান্ডার্ড প্রাইস হচ্ছে একুশশো টাকা।
তবে আরেকটা জিনিস বলে রাখি, এটা কিন্তু আপনার মেটাল বডি, মেটাল বডি।
আচ্ছা, এটা হচ্ছে মেটাল বডি।
এই লকটা, লকগুলো কিন্তু প্লাস্টিক বডি হয়, তবে যখন আপনি লকগুলো দিবেন খুবই স্ট্রং হবে।
আচ্ছা ওকে,
আর এর চেয়ে যদি আরেকটা বেটার কোয়ালিটি যেটা আছে, ওইটার হাইট হবে আপনার আট ফিট, ওইটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র আমরা একুশশো একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা পড়বে।
হুম, একত্রিশশো টাকা, ওইটা প্রাইস পড়বে হচ্ছে একত্রিশশো টাকা।
জি।
ওকে, আচ্ছা, তো আজকে তো হচ্ছে অনেকগুলো কিন্তু হচ্ছে আপনাদের tripod দেখে দিলাম। এর ভিতর থেকে আপনার কোন tripod টি পছন্দ অবশ্যই কিন্তু ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে নিতে চাইলে কিন্তু হচ্ছে আমরা দিতে পারবো, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি পসিবল, অথবা আপনার কোনো কুরিয়ার পছন্দ থাকলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর শপে আসতে চাইলে কিন্তু চলে আসতে পারেন শখের গ্যাজেটে। সো আজকের ভিডিওটা আমরা sokher gadget থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।